আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। ভিউয়ার্স সকল, আজকে নতুন একটা video লইয়া এলাম আপনার মাঝে। আর আজকে video র মাঝে আপনারা দেখতে পারবা আরও বেশ কিছু harvest করবো, সবটা মিক্স করিও harvest করবো। তো ওই আপনারা লগে একটু শেয়ার করি, আর আপনারা ভালো লাগে আসলে দেখছি হারভেস্টিং video শেয়ার করলে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। Thank you so much আপনারা সবার কমেন্টও লাগে। সব কমেন্টের আসলে ওয়ান বাই ওয়ান রিপ্লাই করা যায় না, তো আজকে video র মাধ্যমে আপনারা সব thank you কইরাম। এখানে কিলা ফুল ফুটে, তো সব মেল ফুল, ওদেরকে সব মেল ফুল, এখন ফিমেল আর বেশি নাই। ফিমেল যেটা আছে ওদকাইও ইয়া লই যারা একবার ও দেখানি ফসিয়া ফরছে ওলহান তা খাটি খাটি এখন ও যতটা খাটিয়া ফেলাইছে। ও দেখুন মানে এটা অভাব নাই, এটা ফুল ফুটার আগেও ফরি যায়, ফুল ফুটিয়াও ফরি যায় ওলা কি ওই দোকা মানে খালি ইয়ালো হয়ে যায়। তো আজকে ভিউয়ার্স সকল শুরু করি lau দিয়া। তো আজকে ওদোকা lau কাটিলেই মু আরও ও আছে একটা আর ও আছে একটা। তো এদিন দেখছেন 13 নম্বর lau, সরি দেখছো 13 নম্বর lau কাটছিলাম। তো আজকে ও 14 কাটিলেই মু। ও দোকা বিসমিল্লাহির রহমানির রহিম, কিচ্ছু দেখলাম না lau লত কই। আহ ভাই বিসমিল্লাহ আল্লাহ শাফি। দেখানি এটা হচ্ছে 13 নম্বর lau, আর ও খাটমো ওটা হইব 14 নম্বর। এগুর লত কই দেখি লত পাকড়ি। ওই দেখোকা, ওই দেখোকা আর একটা নষ্ট হয়ে গেছে, ওই দেখো আপনি ফরি যায় জড়িয়া দেখানি। তো ওটা হইল খাটলে 15 নম্বর lau। বিসমিল্লাহির রহমানির রহিম। lau খাটলাম না লত খাটলাম। দেখো ভিউয়ার্স, তো 14 আর 15 ও দুইটা খাটছি। তো আমি এগুন শেডর উপরে লইয়া খাটিয়া উঠছি। আমি লামি শেডর উপরে থাকি, লামি আপনারা দেখাইমু। দুইটা 14 আর 15 ও খাটলাম। সব ভিউয়ার্স 14 15 lau খাটি লাইছি। ও দোকা ও একটা আইছে, এটা আর ব্যাগ দিয়ে ঘুরতাম পারছি না। কালকে বেশ কয়েকটা lau গুড়িয়া দিছি ব্যাগ দিয়ে। ও দোকা ও একটা, এটা ইনশাল্লাহ বাঁচবো, বাঁকা বড় হয়ে গেছে। ও আর একটা, তো সবগুলো আর পারছি না ব্যাগ দিতাম, ও আর একটা দিছি ব্যাগ। আর হোসাইটে আর বাক্কা কতটা ব্যাগ দিয়া দিছি। তো দেখি কয়টা বাঁচে। আর এখন তো টোটাল 15টা খাটি নিলাম সোফার, আলহামদুলিল্লাহ। ও আছে আর একটা, তো এটা জানলাম না বাঁচবো কি না, বাট আছে এখনও গাছও, দেখা যাক কিতা হয়।
আর ইনোর মাঝে তো আছুচা বিয়র সকল আছুচা অনেক আছুচা আসলে ফারিয়ে আসছি, দেখানি অনেকটা ফারিয়ে আসছি, বাট শেয়ার করা হয় না। হয়তো ডেইলি ওলা করে করে ডেইলি অনা ইয়ার যে সময় ফুল দেই কদু গাছ তাকে ফারিয়া নেই। এই সাইড আস্তা ফাতা একবারে এমটি। আমার হাজব্যান্ডে সেদিনকু আখতা ধরি তাই আমি গড় আসলাম না, আয়া দেখি সব ফাতা খাটিয়ে একবারে খালি করলিছুন। এখন তো 2-3 দিনের বাক্কা ফাতা দিছে, এখন কিছু ফাতা দেখা গেছে না। কোনো lau আছিল দেখতে পারছুন না, দেখবার লাগি সারা ফাতা খাটছুন, একবারে এমটি করে লিসলা। আর দেখতে যে বাদ লাগছে, এখন ফাতাও আবার সুন্দর লাগে। আর হয়তো হি সাইড কিলা জুফ বান্ধা দেখানি, হি সাইডও ফাতা আমি এখনো খাটতাম পারছি না। তো ফাতা খাটিয়া হারলে বাক্কা ওই যার 2 সপ্তাহ আগে খাটছিলাম, 2 সপ্তাহ কতটা ফাতা হইছে। তো ওগুন পর ফাতা কিছু খাটিয়া দিমু যে সময় সময় পাই আর কি, সময় পাইরাম না করে কিচ্ছু করা যায় না। দেখো মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো দেখা যাক আর কয়টা lau ধরে আর কি। আর এই চাঙ্গির মাঝে বেশ lau ধরছে না, ইনোর মাঝে 6 গাছা lau গাছ আছিল, বাট খালি দুইটা lau ধরছিল একটু গুলোর মাঝে, আর একটা ধরছিল লাম্পাও শেষ। আর ও খালি লাম্পা বাসলাও যেগুন ওগুন ধরের, আর কোনোটা ধরেন না। ও দোকা বাসলাও আর একটা রেডিওর, আর ও আর একটা দুইটা আছে আলহামদুলিল্লাহ। আর ওবাদি আছে lau আর একটা, ও দেখতে পারানি, ও দোকা ও আছে আর একটা, একটা ওইব। সো সাঙ্গির উপরে দেখছেন একটা, আর ও আছে একটা দুইটা, আর ও আছে একটা, আর ও ব্যাগের ভিতরে একটা দুইটা আছে, জানাম না কি হইব। তো দেখা যাক অন থাকি আছে বাক্কা আর কয়টা। তো দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাতটা, আর ও আছে একটা আটটা, এটা বুঝলাম না বাঁচব করি, তবে দেখা যাক। সবে আসল ও দোকা ব্যাগ বান্ধিয়া দিছি, ও দিছি ব্যাগ বান্ধিয়া, ও দোকা একটা হালকা পলিনেট করিয়া ব্যাগ বান্ধিয়া দিছি, ও একটা। আর একটা ব্যাগের ভিতরে একটা বড়, আর ব্যাগ বান্ধা যান না, ওই দেখুন সে ব্যাগের উপরে রাখি দিছি ওটা, এটা পাক্কা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ও একটা বড় হয়ে গেছে হিও। আর আর সেখানেও নাই, আর ও একটা আছে, এটা বড় হয়ে গেছে। ও আছে আর খই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে, প্রচুর খই আছে দেখা যার। হ্যাঁ দেখা যাক এখন কিতা হয়, কয়টা বাসে। তো এখানের মাঝে একটা, আর ও একটা দুইটা তিনটা চারটা, এই চারটা আলহামদুলিল্লাহ বাঁচবার কথা। ও আছে আর একটা অন, তো এগুন বাঁচবার কথা, দেখি কিতা হয়।
তো এটা মোটামুটি বেয়ার্স রেডি হয়ে গেছে দেখা। এটা আর 1-2 দিন পরে খাটিলতাম আর মু 2-3 দিন ওলাখান পরে আলহামদুলিল্লাহ। তো এটা হয়ে যাব 16 নাম্বার খাটলে। আর ওই দেখো আর একটা দেখানি, তো এটা আছে প্রচুরও, দেখা যাক কিতা হয়। ও দেখো বিয়ার সকল গুল মাঝে একটা lau আজকে দেখা ফুল ফুটছে। তখন ওটারে আমি পলিনেট করবো। দেখানে আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দেখো পাতা যে ফুলের সাইড ফেলাইছি, ফেলাইয়া তখন সবে পলিনেট করা জানেন। তো যদি কেউ ইনগেস নতুন তা হইন জানেন না, তারা লাগি একটু হেল্প হইব দেখাইরাম। দেখানি ওগুলা জাস্ট একটু ও পলিনটা লাগাই দিলে তা হয়ে গেল। ও দেখো পলিন লাগিয়ে গেছে দেখানি। ইনশাল্লাহ এখন এটা বাঁচার মতো লাগে দেখতে, লাউটা খুব সুন্দর হেলদি। তো দেখা যাক। আর ইনো দেখানি জুফ বানছে, এটা জুফ যদি বান্ধিয়া ভাঙ্গিয়া না দেয় তাইলে লত ফুল কিছু দেখা যায় না। তো ইনশাল্লাহ একটু ট্রাই করবো তাকে খাটার কিছু দেখি কিতা হয়। দেখার ভাবি আর সকল লাউটা বাঁচি যেত, আমার খুব শখ লাগে এই লাউটা। আর এই নবী সকল দোকা আমার চেরি গাছও যেনে lau ধরছে, ওই দোকা আপনারা চেরি গাছও lau ধরেনি, আমার ওই দোকা চেরি গাছের মাঝে ইয়া lau ধরছে। তো একটা তো harvest করছিলাম, আর ও দুইটা আছে আলহামদুলিল্লাহ। এখন দেখি দুইটা এক লতর মাঝে, আমি জানলাম না বাঁচবো কি না, দেখি কতটুকু সার্ভাইভ করে। আমার খাটতে জানে দেন না, আর না একটা খাটিয়ে ফেলাই দিলাম নে। তো ও দুইটা দেখাই টিকার কথা, একটা তো ইনশাল্লাহ টিকার কথা, আর এটা জানলাম না, ওগুলো আমি গুড়িয়া দিলাম আজকে, না ঘুরলে আবার এটা যে ঠান্ডা এখন পড়ছে আর বাঁচার কথা নাই আর কি। আর ওদিকে একটু খানি দেওয়া এখন গাছের ডাক দের, আগে গাছের মাঝে খানি উনি দিছিলাম না কয়েকদিন, তো আর গাছ এখানে কুকড়া মুকড়া হয়ে গেছিল, এখন সুন্দর হইয়া আবার পাতা দেন নয়া ফ্রেশ গাছ লাখানা দেখানি তুরা লত দিছে ওন থেকে আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট দুইটা তো খাইমু। তো দেখা যাক আর কই আর যত কই দেখাম কাইকে কাইকে কই, কিন্তু বাঁচবো কি না জানি না। তো দোয়া করবা আমার চেরি গাছের কদুর লাগে। তো আজকে ও 16 নম্বর পর্যন্ত খাটলাম, 15 আর 16 ও দুইটা খাটলাম আর কি। এখন বিয়ার থাকি দেখমু kira কিতা করা যায়, অন্ধকার kira, তো kira কাটিলাম। আর এটা kira নাই, এটা হচ্ছে কুমড়া। তো কুমড়াটা থাকবো দেখানি মাশাল্লাহ, একটা কুমড়াও বাঁচছে, ওই দুইটা আইছিল, ওই একটাও সার্ভাইভ করছে আর একটা পারছে না সার্ভাইভ করতো। আর এখানের মাঝে দেখা আমার নয়া এই বছর আমার এক্সাইটিং জিনিস এটা এটা কিতা কয় আছু চাও চাও, তো চাও চাও ফুল ফুটছে মাত্র দরকার, ফুল ফুটা আরম্ভ হয়েছে। এখন আমি মেইল ফুল দেখলাম না, খালি ফিমেল দেখলাম না, খালি মেইল দেখলাম। এখন দেখি কোনো মুখা চিপা চাপা থাকলে তো আর কইতে পারতাম না, বালা করে চেক করা যান না। সো kira বহুত তা খাটছি বিয়ার সকল। এখন ও আরও খাটমু, ওগু দেখে খাটিলাই, তো খাটিয়ে দেখাই। ও আছে, ও আছে একটা, ও দুইটা, ও একটা, ও ধোকা একটা। আলহামদুলিল্লাহ kira এটা মানে খাওয়া যায়, শেষ নাই। তো kira আমি ওগুন খাটিলাই দেখি, ও একটাও মনে হয় না দুইটা খাটা যাইব এখন। সো এগুলো এখন থাকবো বের সকল। ও আছে একটা, ও দুইটা, আর ও আছে একটা, চারটা। এটা যাইব কি, এটা ইয়ালো লাগার, এটা ফালাই দিই, এটা ফাটিয়ে খাটিয়ে ফালাই দিছি। তো ও আর কই অকল আলহামদুলিল্লাহ। এখন সোফার যখন ফাললাম কোনো শুক্রিয়া, একটা থাকবো। আর ওই ধোকা এই গাছের ওলা পাতাটা খাটিয়ে পাতলা করে দিলাইছি। ও আছে আর একটা রেডি, তো ওটা নিমুগি দেখানি, ওটা ফারিলাই। আর ও আর একটা আছে, দুইটা আছে এখানে মাঝে, আর ও আছে একটা। তো এটা দেখা যায় না, হেরে দিখুয়াই থেকে আই হয়, তো ওখানে একটা ফারিলাই মু।
সো ওগুলো পারলাম ওদকা চারটা kira আজকে। সো ভিউয়ার্স সকল, আজকে ও দেখো অতটুকু harvest করলাম। নাম্বার 14 আর 15 lau আর ও চারটা kira করলাম। তো আজকে harvest অতখান, আর নেক্সট harvest নেক্সট video হরমোনে। আর ওই দোকান tomato অকল ফাঁকি গেছে, তো tomato আরও ফাঁকের ওটাও কিছু ফারিলাই দেখানি। ও দোকা ভিতরে দিয়ে আরও ও দোকা, ও দোকা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক tomato আসলে। সো ভিউয়ার্স সকল, ওই দোকা এখন খাসা ওগুন রয়েছে।
সো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স সকল, সো ফার দেখো কতটুকু আজকে এখন harvest করলাম। আর harvest আছে অন্য video ত, একলগে করলে অনেক লম্বা হয়ে যাবার লাগে, আর হয় সেপারেট করে হরমোনে দেখো। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক। আজকে ও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা কামনা আমি বিদায় নিলাম গি। কত হইব অন্য কোনো সময় অন্য কোনো video ত। আল্লাহ হাফিজ।